নমস্কার বন্ধুরা, আমি এখন আছি নিউ দীঘায়। আগের ভিডিওতে দেখেছেন আমি মাত্র চল্লিশ টাকায় সাঁতরাগাছি থেকে দীঘা এসেছি। সেই ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই নিচে ডেসক্রিপশানে ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে আগে দেখে নিতে পারেন। আর আজকের এই ভিডিওতে থাকছে আমি পাঁচশো টাকায় নিউ দীঘা সি বিচের একদম সামনে একটা রুম নিচ্ছি, যেখানে থাকা প্লাস খাওয়া পাঁচশো টাকায় এক একজনের লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব কিছু দেবে, মাছ, চিকেন সব কিছু নিয়ে। তো চলুন দেখা যাক হোটেলটি কীরম এবং কি কি খাবার দিচ্ছে এবং কোয়ালিটি কীরকম এবং কত দূরে সমুদ্র থেকে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যা স্টেশন থেকে বেরিয়েছিলাম, স্টেশন থেকে বেরিয়ে এখন হেঁটে হেঁটেই যাচ্ছি হোটেলে। এই হচ্ছে অমরাবতী পার্ক এইদিকে, আর এইটা হচ্ছে মোড়, আর এইটা হচ্ছে মেন ঘাটে যাওয়ার রাস্তা। তো এই মেন ঘাটে যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়ে গিয়ে কিন্তু ডান দিকে একটু বাগলেই হোটেলটা পড়বে, একদম সমুদ্রের কাছে। স্নান করতে গেলে এই রাস্তা দিয়ে আপনাকে হেঁটে যেতে হয়। এখন বাজে দশটা দশ, আর দশটা দশে কিন্তু দীঘা পুরো জাঁকজমক হয়ে আছে। আর আজকে এগারো তারিখ, এগারোই ফেব্রুয়ারি। রাত্রিরে খাওয়ার জন্য রুমালি রুটি, তরকা, চিকেন, মিষ্টির দোকান সবই খোলা। আর দীঘা কোভিডের পরে কিন্তু আগের অবস্থায় আবার ফিরে এসেছে। এই সোজা চলে যাচ্ছে ঘাট, আর ডান দিকে এই রাস্তাটায় আমাদেরকে একটু ঢুকে যেতে হবে, হোটেলটা পেয়ে যাবো। ওই জাস্ট দূরে গলিটা থেকে এলাম ঢুকে, এই হচ্ছে আমাদের হোটেল প্রান্তিক। হোটেল প্রান্তিকে আজকে আমরা থাকবো। হোটেল প্রান্তিকে চলে এসেছি। এখন হচ্ছে আমাদের ডকুমেন্টেশন চলছে, মানে নাম টাম লিখলাম দুজনের এবং ডকুমেন্টস জমা করলাম, সেটা জেরক্স হচ্ছে, জেরক্স হয়ে গেছে। এরপরে রুমে যাব, রুম আগে থেকেই বুক করা আছে। এই হচ্ছে হোটেলটার ঢোকার এন্ট্রি, আর এই হচ্ছে রিসেপশন। এখন হচ্ছে যাচ্ছি ওপরে। আমাদের রুম হচ্ছে তিনতলায় রুম দিয়েছে। আমাদের রুম নাম্বার হচ্ছে তিনশো চার। আচ্ছা, চাবি ঢোকালে তবে আলো জ্বলবে। ও, বেশ ভালোই রুম। রুমে ঢুকে পড়েছি। রুমটা অগোছালো হয়ে যাওয়ার আগে দেখিয়ে দিই আপনাদেরকে।
এই হচ্ছে রুমের এন্ট্রি। রুমে এন্ট্রি করে এখানে একটা বড় টেবিল আছে, একটা সোফা আছে, আমরা ব্যাগপত্র রেখে দিয়েছি, একটা বেড আছে, তিনজনে শোয়া যাবে। আমরা দুজন এসেছি, আমি আর আমার ভাই, দুজনে শোবো। এখানে একটা কাবার্ড আছে দেয়ালে লাগানো, একটা টিভি আছে, পাখা টাখা সবই আছে, প্লাস এসি আছে। আমরা এখন তো শীতকাল, এসি তো লাগবে না। পাঁচশো টাকায় থাকা খাওয়া হিসাবে রুম ঠিকই আছে, খুব বড় না খুব ছোটও না, একদম স্ট্যান্ডার্ড সাইজ। এই হচ্ছে রুমের সাইজ আর কি, ঠিক আছে। দেখুন দেয়াল কিন্তু পুরো পরিষ্কার চকচক করছে, দেয়ালে পুট্টি করা আছে, এইদিকে আলাদা কালারও করা আছে, জানলায় পর্দাও লাগানো আছে। যেমন বড় বড় হোটেলে সাজানো থাকে না তাওয়াল, সেরকম তাওয়াল দিয়ে সাজানো আছে। বেডশিটটা দেখুন পুরো সাদা বেডশিট এবং পরিষ্কার বেডশিট। এবং তার সাথে রুমে একটা ব্যালকনিও আছে, যেখানে আপনি চেয়ার নিয়ে এসে বসতে পারেন। ছোট ব্যালকনি, এখানে চেয়ার নিয়ে এসে বসতে পারেন। আর ওই হচ্ছে জাহাজ বিল্ডিং, আর আমার পেছন দিকটায় কিন্তু সমুদ্র, ঠিক আছে। এই হোটেল থেকে কিন্তু সমুদ্র দেখা যায় না। এই ফাঁকা এরিয়াটা দেখতে পাবেন, সকালবেলা দেখাবো। এরপরে যাব ডিনার করতে। ডিনারে কি কি দিচ্ছে আপনাদেরকে দেখাবো, তার আগে বাথরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম, গিজার আছে, শীতকালে স্নান করতে কোনো অসুবিধা হবে না। আয়না আছে, এই আর কি, বেসিন আছে, শাওয়ার টাওয়ার সবই আছে। এই বেশ বড় বাথরুম কিন্তু, বেশ বড়। দীঘার অ্যাকচুয়ালি হোটেল শুরু হয় কিন্তু সকাল থেকে, সকাল দশটা থেকে পরের দিন সাড়ে নটা দশটা অবধি। আমরা এসেছি রাত্রিতে, আমি ডিনার থেকে শুরু করছি, কিন্তু আপনারা লাঞ্চ থেকে পাবেন, শুরু পাবেন। এখানে এলে প্রথমে লাঞ্চ পাবেন, তারপরে রাত্রিরে ডিনার পাবেন, তারপরে ব্রেকফাস্ট করে তারপরে কিন্তু আপনার ওই পাঁচশো টাকার মানে যে প্যাকেজটা সেইটা শেষ হবে। লাঞ্চ থেকে শুরু হয়ে ব্রেকফাস্ট অবধি। আমি ডিনার থেকে শুরু করে লাঞ্চে গিয়ে শেষ করে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। সেটা কিন্তু এইরম হবে না, সেটা আপনাদের ক্ষেত্রে লাঞ্চ থেকে শুরু হবে, যেহেতু হোটেল চেক ইন টাইম হচ্ছে দশটা এবং চেক আউট টাইম সাড়ে নটা, সেই জন্য লাঞ্চ থেকে শুরু হয়ে ব্রেকফাস্টে গিয়ে শেষ হবে। লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এনারা পাঁচশো টাকায় প্রোভাইড করবে আপনাকে। তো এখন ডিনারে কি কি দিচ্ছে সেটা দেখি। এবং আরেকটা কথা, আপনাকে কিন্তু দুজনকে আসতে হবে, একটা রুমে দুজন মিনিমাম থাকতে হবে। একা এলে দীঘাতে সাধারণত রুম দেয় না। চলে এসেছি রেস্টুরেন্টে ডাইনিং এরিয়ায়। তো রাত্রিরে ডিনার করবো, কী কী দেয় দেখা যায়, ডিনারে কী কী থাকছে। ডাইনিং এরিয়াটা ছোট, একসাথে এদিকে ছজন, এদিকে ছজন, বারো জন, বারো জন একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবে। ডিনারে চলে এসেছি। ডিনারে আমরা নিয়েছি ভাত, রুটি খাচ্ছি না। রাত্রিরে রুটি চালে রুটিও পাবেন। কি কি দিয়েছে একটু দেখে নিন। ভাত আছে, ঝুরঝুরে আলু ভাজা আছে, ডাল আছে, আলু ফুলকপির তরকারি আছে, চিকেন আছে। এই হচ্ছে রাত্রিরের মেনু। আর ভাতের বদলে আপনারা যদি রুটি চান, যেটা এক্ষুনি বললাম, রুটিও পাবেন। তো খাওয়া দাওয়া করি, টেস্টটা কিরম বলছি আপনাদেরকে। খাবারের টেস্ট কিন্তু ভালো। আমি ডাল আলু ভাজা দিয়ে আপাতত খেয়েছি, এই সবজিটা খেলাম, আলু ফুলকপির তরকারি দারুণ টেস্ট করেছে আলু ফুলকপির তরকারিটা। খুব সুন্দরই একটা ডিনার হলো। ডিনার করে একটু বাইরেটা মার্কেটের কাছটা যাচ্ছি। এখন প্রায় এগারোটা বেজে গেছে। অ্যাকচুয়ালি বাইরেটা গিয়ে একটা জলের বোতল কিনবো, হোটেলেও জল পেয়ে যাবেন, ঘোরার এতে বেরিয়েছি আর কি। জল নিয়ে আজকে ঘুমিয়ে পড়বো। তো কালকে সকালের ভিডিওতে দেখাবো ব্রেকফাস্টে কী কী দিচ্ছে এবং হোটেলটা কীরকম, মানে বাইরে থেকে দিনের বেলার ভিউ এবং লাঞ্চে কী কী দেয়, সমস্ত কিছু দেখাবো। এই হচ্ছে বিচে যাওয়ার রাস্তা। এখনো মাছ বিক্রি হচ্ছে, মাছ।
গাড়িতে আসলাম তো, গাড়িতে আসলাম না।
Good morning, good morning from Digha. এই হোটেল, এই হোটেলেই আছি। এই যে এই হোটেলটা কালকে দেখাচ্ছিলাম না, ঠিক ওই জাহাজ বিল্ডিং, ওই জাহাজ বিল্ডিংয়ের কাছ দিয়ে একটা ঘাটে যাওয়ার রাস্তা আছে, আর একটা অমরাবতী পার্কের অপোজিট সাইড দিয়ে ঘাটে যাওয়ার রাস্তা আছে। এই যে এই দুদিক দিয়েই ঘাটে যাওয়া যায়, তার ঠিক মাঝখানটা। আর এর হোটেলটার পেছনেই কিন্তু সমুদ্র। চলুন আপনাদেরকে একটু ঘাটে গিয়ে দেখাই কিরম, তারপরে কি ব্রেকফাস্ট দিচ্ছে আর কি লাঞ্চে দিচ্ছে সব কিছু দেখিয়ে এই ভিডিওটা শেষ করব, ঠিক আছে? এর পরের পর্বে আসবে দীঘার সমস্ত ভিডিও। এ দেখুন এই হোটেল আর এই রাস্তা, এই রাস্তাটা দিয়েও ঘাটে যাওয়া যায়, ঠিক আছে? আর ওই দূরটা যেতে হবে না, মানে মেন যে ঘাটে যাওয়ার রাস্তাটা, এইটা দিয়েও ঘাটে যাওয়া যায়। আর ওইটা তো মেন রাস্তা এই কাছেই, বুঝতে পারছেন তো বিল্ডিংগুলো এই একদম কাছে। আর এই নীল কালার একটা হোটেল, মানে মেন সমুদ্র থেকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচ পাঁচটা বিল্ডিং পরে এই হোটেলটা। আর এই হোটেলগুলো একটু কস্টলি হবে থাকতে গেলে আপনাদের, মানে একটু বেশি দাম। শুধু থাকা খাওয়া বাদে শুধু যদি থাকতে চান, এক একটা রুম পড়বে পাঁচশো টাকা ভাড়া। এবার সিজন অনুপাতে কিন্তু বাড়ে কমে, ঠিক আছে? মানে যেমন পুজোর সময় বা নিউ ইয়ারে বা হোলির সময়, এই সময় একটু ভাড়া বাড়ে।
এই হচ্ছে সমুদ্রে আসার রাস্তা। এই হোটেল থেকে আপনার সমুদ্রে আসতে এক মিনিটের মতো সময় লাগবে পায়ে হেঁটে মাত্র। একদম সমুদ্রের কাছেই বলা যেতে পারে হোটেলটি, মাত্র পাঁচটা বিল্ডিং পরে সি ফেসিং হোটেল থেকে। দেখুন এই হোটেলে কিন্তু রান্না করে খাওয়ানোর ব্যবস্থা আছে, মানে এনারা পঁচিশ জন এসেছেন রাঁধুনি নিয়ে, এখানে রান্না করার ব্যবস্থা আছে। আর ওখানে একটা রুম আছে যেখানে খাওয়া দাওয়া করছেন অলরেডি। ব্রেকফাস্ট হিসাবে দিয়ে গেছে ডিম টোস্ট। আমাদেরকে বলেছিল আজ বাটার টোস্ট আর ডিম টোস্ট হবে, তো আমরা ডিম টোস্ট নিয়েছি। আর লুচিও হয়, লুচি তরকারিও হয়। আজকে হচ্ছে ডিম টোস্ট, বাটার টোস্ট, এটাই ব্রেকফাস্টে আছে। আর তার সাথে আছে চা। এখন ব্রেকফাস্ট করে নিই, তারপরে লাঞ্চটা দেখাচ্ছি। এসেছি ডাইনিং এরিয়ায় হোটেলেরই। এই লাঞ্চে কী কী দিচ্ছে এখন আপনাদেরকে দেখাবো। চলে এসেছে লাঞ্চ। আপনারা যারা হচ্ছে দশটার সময় প্রথম আসবেন ট্রেনে করে, এসে আপনাদের কিন্তু এই লাঞ্চ দিয়েই খাওয়া দাওয়া শুরু হবে। লাঞ্চে আর কি কি পাবেন দেখে নিন। ভাত আছে, আর ঝুরঝুরে আলু ভাজা আছে, পেঁয়াজ লেবু, এদিকে ডাল, সবজি একটা থাকবে। কালকে রাত্রিরে দিয়েছিল আলু ফুলকপির তরকারি, এখন আছে আলু আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত আছে, মাছ দেবে দুপুরবেলা, মাছ আছে।
হ্যাঁ, ঝিঙে আলু পোস্ত।
এটা কি মাছ দাদা?
এটা রুই মাছ।
রুই মাছ, রুই মাছের ঝাল আর চাটনি। ও হচ্ছে মাছ খায় না বলে ওর জন্য ডিম, ও ডিম নিয়েছে। এই হচ্ছে খাবার, পাঁচশো টাকায় টোটালটা দেখে নিলেন। তো এখন খাই। আর রান্নার কোয়ালিটি তো ভালো, কালকেই খেয়ে আপনাদেরকে বলেছি। খাওয়া দাওয়া করি। পাঁচশো টাকায় নিউ দীঘায় একটি হোটেলে থাকা খাওয়ার ভিডিও এই পর্যন্তই। এর পরের পর্বে আসবে নিউ দীঘা, ওল্ড দীঘা, উদয়পুরের ভিডিও নিয়ে আসছি পরের পর্বে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এইসব ভিডিও দেখার জন্য। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে নিন। Tata, bye bye.